আজ দিঘায় নিষিদ্ধ প্লাস্টিক, শুরু নজরদারি। পর্যটকদের কাছে জনপ্রিয় গন্তব্য দিঘা এবার পরিচ্ছন্নতার পথে বড় পদক্ষেপ নিতে চলেছে। পয়লা জুন থেকে পুরো দিঘা এলাকায় নিষিদ্ধ হচ্ছে প্লাস্টিক ও থার্মোকলের ব্যবহার। দিঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ ও পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। দিঘা শহরকে দশটি জোনে ভাগ করে নজরদারির দায়িত্ব দেওয়া হয়েছে দশ জন ম্যাজিস্ট্রেটকে। নজরদারির আওতায় থাকবে দীঘার প্রত্যেকটি রাস্তা, হোটেল, দোকান ও সৈকত এলাকা। বিশেষভাবে নজর দেওয়া হবে জগন্নাথ মন্দির চত্বরে, যেখানে পান ও গুটকার পিক ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। দীঘা পর্ষদের সদস্য ও বিধায়ক অখিল গিরি কি জানিয়েছেন শুনবো।
এক তারিখ থেকে প্লাস্টিক কাপ, প্লাস্টিক জিনিস দীঘায় পলিথিন অথবা দীঘার সমুদ্র এলাকার ব্যবহার করলে ক্ষতি। কিন্তু এক তারিখ থেকে ডিএসডিএ থেকে বন্ধ বন্ধ অর্ডার করেছে, ঘোষণা করেছে। আমরা দীঘা বিচ থেকে প্লাস্টিক জিনিসটা নজর দিচ্ছি অথবা ট্যুরিস্ট ট্যুরিস্টকে নজরটা আমরা দিচ্ছি, দোকান দোকান নজর দিচ্ছি। বলা হবে এক তারিখ থেকে আপনার plastic cup, plastic polythene, carry bag ওরা দীঘা দীঘা বিচ সাইডে কেউ ব্যবহার করবে না। কিন্তু সমুদ্র এলাকায় প্লাস্টিক ফেলে, প্লাস্টিক গ্লাস নিয়ে সমুদ্র এলাকা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের আমাদের যেটা ডিএসডি এর যেটা কনজারভেন্সি আছে তাদেরকে সমস্ত কর্মচারীদের নামানো হয়েছে, রাজ্য সরকারের কর্মচারীদের নামানো হয়েছে, যাতে এই যে রাস্তার ধারে পর্যটকরা প্লাস্টিকের কাপে চা খেয়ে সি বিচের উপর ফেলে দেয়, তাতে যাতে না ফেলতে পারে। এবং আমাদের বিভিন্নভাবে যেখানে ভ্যাট দেওয়া হচ্ছে ডিএসডি এর, সেই ভ্যাটে যেন ফেলতে পারে, আমরা সব রকম নজরদারি করছি। এবং চা দোকান থেকে শুরু করে মুদি দোকান থেকে শুরু করে কোনো দোকানেই আমরা এই ধরনের প্লাস্টিক ব্যবহার করতে দেব।
দূষণমুক্ত যে ব্যবস্থাটা নিয়েছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ, আমি ধন্যবাদ জানাই। যদি এটা মুক্ত করা যায় তাহলে পরিবেশ দূষণ থেকে মানুষ অনেকটা উপকৃত হবে, আর এটা হওয়া উচিত। কারণ এখানে মন্দির এবং অসংখ্য পর্যটক আসে, তারা আপাতত এই বিষয়টা প্রত্যেকের কাছে শুনেছি, তারা প্রতিবাদী যে এই প্লাস্টিক দূষণটার বিরুদ্ধে একটা ব্যবস্থা হোক। আর যা উদ্যোগ নিয়েছে শঙ্করপুর দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি যে উদ্যোগ নিয়েছে, আমি তাকে সাধুবাদ জানাই।
হ্যাঁ, এটা বন্ধ করে দিচ্ছে, এটা খুবই ভালো, কারণ দীঘা কর্পোরেশনে যেটা করছে সবাই ভালো হবে, কিন্তু এর বিকল্প কিছু একটা না হওয়া পর্যন্ত সবাই জনসাধারণ অসুবিধায় পড়বে। যদি কিছু বিকল্প পেপারের কিছু করা হয় তাহলে ভালোই হয়।